এটা মা নায়কালী মন্দির, আর সেই নায়কালী মন্দিরের বিলকুল গ্রাউন্ডে বসে আপনাদেরকে আজকে দেখাবো মা নায়কালী মন্দিরের কিছু তথ্য আর মা নায়কালী মন্দিরের কিছু ডিটেলস দেওয়ার আছে। অবশ্যই আপনারা যত কমেন্ট করবেন তত আপনাদের কমেন্টের রিপ্লাইও দেওয়া হবে। তো সকলকে শুভ দুপুর এবং গুড মর্নিং। এখনও 12টা বাজতে 5 মিনিট বাকি। তো digha Meri Zaan চ্যানেল থেকে জয়দেব এই মুহূর্তে রয়েছে আমি মা নাইকালী মন্দিরের পাশে। এই বটগাছটা দেখছেন, এই বট গাছে কত পাথর বাঁধা আছে দেখুন। সকলকে গুড মর্নিং। যারা লাইভ রয়েছেন, লাইভ আসছেন, অবশ্যই জানাবেন কে কে লাইভ দেখছেন। কমেন্ট এলে আপনাদের সাথে ভালোভাবে কথা বলা যাবে। সকলকে গুড মর্নিং। কেমন আছো? SK hello bro, bye. Hello, কেমন আছো? অনেকদিন পরে লাইভে এলে। আমি আজকে দীঘার পার্শ্ববর্তী যে sightseeing মা নাইকালী মন্দির, ওইখান থেকে সরাসরি লাইভে রয়েছি। এই মন্দির খুবই জাগ্রত, জাগ্রত মায়ের মন্দির। কিছু দেখা যাচ্ছে না, এবার দেখা ছবিগুলো পরিষ্কার এলে জানাবে। বাবা এখানে ঘুমাওয়া। সব ঢোলক, ছবি পরিষ্কার আসছে না, কি ব্যাপার বল, সত্যি বলো। আমি আর একটা মোবাইল থেকে দেখে নিই, দাঁড়া। ও হো হো হো, একটু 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 অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। ছবিগুলো পরিষ্কার এসেছে, ছবিগুলো পরিষ্কার এসেছে। তো সকলকে শুভ দুপুর। আমি রয়েছে বিলকুল মা নাইকালী মায়ের মন্দির। প্রচণ্ড পরিমাণে নেটওয়ার্ক ডিস্টার্ব করছে, 5G পরিমাণে নেটওয়ার্ক ডিস্টার্ব করছে, 5G পরিমাণে নেটওয়ার্ক ডিস্টার্ব করছে, 5G পরিমাণে নেটওয়ার্ক ডিস্টার্ব করছে, 5G। এইবার ছবি দেখা যাচ্ছে। এসকে আসলাম, চলো এক জায়গায় বসে তোমাদেরকে লাইভ করে দেখাই, কারণ এই জায়গায় এটা হচ্ছে দীঘার পার্শ্ববর্তী স্থান, মা নাইকালী মায়ের মন্দির। কারা কারা ঘুরে গেছো এই মন্দিরটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো বন্ধু না ঘুরে থাকো তাহলে আমার চ্যানেলে ফুল ভিডিও দেওয়া আছে, ফুল digha থেকে কত রাস্তা, কত ডিস্টেন্স, সবটাই এই মন্দিরে দেওয়া আছে। অবশ্যই কেমন হচ্ছে ভিডিওটা জানাবে। সকলকে শুভ দুপুর। ছবি পরিষ্কার আসছে? এসকে আসলাম।
দীঘার পার্শ্ববর্তী যে জায়গা, এখানে দেখুন মন্দির, এই জায়গাটা দেখো গ্যালারি বানানো হয়ে আছে। রাতের বেলা লাইট শো বা 3D light শোগুলো হয়, সেগুলো দেখার জন্য। বাবা ভেতরে আসো, বাইরে বেরিয়ে আসো, ছিপি লাগাও। হ্যাঁ হ্যাঁ এইখানে, হ্যাঁ কুকুর আছে, ছিপি লাগাও, ঢাকনা। না মন্দির খোলা আছে, মন্দির খোলা আছে। হ্যাঁ হ্যাঁ বেরিয়ে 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 আসতে বলেছি। আচ্ছা ছবিগুলো স্পষ্ট হলে জানাবে। তুই আমার পেছনে তো মায়ের কাছে থাকো, পুজো কেমন হচ্ছে, প্রসাদ কেমন বানানো হচ্ছে সেখানে দেখো। মামাকে ওই ঢাকনা কোথায়? হুম, যা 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 যা, এদিকে আসো, আমি আনবো, আগে পুজো দেওয়া শেষ হলে আনবো। হুম,
700 টাকা।
লে লে, তুই মন্দিরে গিয়ে বসবি? চল পার্কে আয়, জুতো পর। এই ডাকবে, 6 নম্বর ডাকবে। না না ডাকি, তুই কত মো কত চলো মন্দিরের সামনে পিছনে সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা যারা যারা আসছো লাইভ নিশ্চয়ই কমেন্ট করো কারা কারা লাইভ রয়েছো, কারা লাইভ দেখছো। মায়ের নাইকালী মায়ের মন্দির খুবই জাগ্রত মায়ের মন্দির। এইখানে বসো, দেখো ঠান্ডাতে বসো, দেখো। বহু পর্যটক আসছে এই জায়গা।
তো বসবো না, তো বসবো না,
চলো
এত বসবো না।
তুই কোথায়? সেই দোলনাতে ঝুল, আস্তে পড়ে যাবি, সেইরকম পড়ে যাবি, আবার পড়ে যাবি। দু হাতে ধরে, দু হাতে ধরে ঝুলতে হবে। আগে ঝুলো, উপর দিকে ঝুলো। মা সবার মঙ্গল কামনা করো, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করো।
বাবা একটু ঝুলিয়ে দাও,
ঝুলছে তো,
একটু সামনে ঝুলিয়ে দাও,
ধরিস নি তো হাত, পড়ে গেলে দুম করে মাথা ভেঙে যাবে।
একটু সামনে ঝুলিয়ে দাও।
ধরিস নি তো হাত, পড়ে গেলে দুম করে মাথা ভেঙে যাবে। দু হাতে লোহা দুটো ধরে রাখো।
নিয়ে যাবে কোথায়?
দীঘার পার্শ্ববর্তী sightseeing মা নাইকালী মায়ের মন্দির আপনাদেরকে দর্শন করালাম। তো বন্ধুরা যারা যারা লাইভ আসছেন অবশ্যই দেখতে থাকুন মা নাইকালী মায়ের মন্দির চারপাশটা আপনাদেরকে একটু করে ঘুরে দেখাচ্ছি।
মামা
ধর হাত ছাড়বি না, পড়ে যাবে। কেমন লাগছে বলো? ছবিগুলো আজ এত ডিস্টার্ব করেছি, নেটওয়ার্ক এত বাজে। চলো, নেটওয়ার্ক এত বাজে। চলো, নেটওয়ার্ক এত বাজে। চলো, মন্দিরের মেন গেটটাই দেখো, এটা হচ্ছে মেন গেট। চলো টাটা, আজকের মতন বাই বাই।